আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কেমন আছেন? আমরা তো ভালো আছি। আজকে হলো রান্না বান্না করতেছি, এই যে দেখেন জিরা বাটতেছি, মুরগি রান্না করব, রোস্ট বানাবো। তো তার জন্য আপনাদের দেখাই কি কি আয়োজন করতেছি। তো এটা আমি বাটাবাটি করে আপনাদের দেখাই। এই দেখুন, তো জিরাগুলা ফাঁকি করে নিতেছি, তারপরে হলো রোস্ট বানাবো, মুরগি রান্না করব। তো পাশেই থাকুন, দেখুন। তো এই যে রোস্ট বানানোর জন্য মুরগিটা হলো ম্যারিনেট করে নিলাম, মুরগির মাংস রান্না করব। আর রোস্টগুলো ভাজতেছি, এই দেখুন রোস্টগুলো ভাজতেছি, ভাজা হোক তারপর আপনাদের দেখাই। পোলাও রান্না করবো, তো মেহমানদের জন্য রান্না করতেছি করি। তো আপনাদের সবকিছু দেখাবো ডিটেলসে। তাই সে কান্না করতেছে, এখন দেখাতে পারলাম না, পরে দেখাই আপনাদের সবকিছু। তো এই যে মাংসগুলো ভাইজা নিতেছি আমি, মুরগির মাংসটা এই যে কতগুলো ভাজা ভাজা হয়েছে রোস্টের জন্য। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলা বাইটে নিব। তো এই যে কাঁচামরিচটা হইলো কাইটে নিতেছি, বাইটে নিতেছি আমি পাত্তার মধ্যে। আর আদা রসুনটা হলো ব্লেন্ডার করতেছি। তো আগে পেঁয়াজটা আর হইলো কাঁচামরিচটা বাইটে নিই, মরিচটা আগে বাটি, তারপর পেঁয়াজটা বাটবো। তো বাইটে আজকে হলো রোস্ট মাংস এগুলা রান্না করব। তো বাটি। তো এই যে কাঁচামরিচগুলো বাইটে নিতেছি, তো পাটায় বাইটে নিলে ভালো হয় বেশি। তো বাটা শেষ, দেখুন অলরেডি। তো এই যে আদা রসুনটা ব্লেন্ডার করে নিতেছি, তো ব্লেন্ডার করে নিই। তো টাটকা টাটকা হইলো আজকে আদা রসুন ব্লেন্ডার করতেছি, এই যে কতগুলো কাইটে রাখছি, তো ওইগুলো করি, ব্লেন্ডার করি, তারপর আপনাদের। তো এই যে রোস্ট বানানোটা কমপ্লিট হয়ে গেল। তো অফ ক্যামেরা আমি রোস্টটা বানাই ফেলছি। এখন মুরগিটা রান্না করতেছি, এই যে মুরগির মাংস রান্না হইতেছে। তো একটু লাল করা দিয়ে দিই। আর এখন হলো পোলাও রান্না করব, তারপরে মেহমানদের সবাইকে খাইতে দিব। মেহমান বলতে আমাদের বাচ্চারাই ধরতে গেলে। তো এখন খাইতে দিব। খুশবু আছে, আয়শা আছে, আনিকা, আরবি, এরাই খাবে। তো আরগুলা সবাই রাত্রে খাবে। তো এই মুরগিটা রান্না করতেছি, মুরগিটা হোক। তো রোস্টটা আমি এখন বেড়ে নিব। এই যে রোস্টটা ভালো করে রান্না করে নিলাম একেবারে, দেখেন কত সুন্দর হয়েছে। আমি খাইতে খুব মজা লাগবো, আমার আরবির খুব পছন্দ। তো এখন এখানে আমি পোলাও রান্না করব, পোলাওর জন্য পরিবেশনটা করে নিই। তো পাশেই থাকুন, দেখুন। তো পোলাও রান্নার জন্য পাতিলটা বসাই দিলাম, এখন গ্যাসটা অন করে দিই। তো আমি চালটা রেডি করে সব কিছু রেডি করে এখন বসাই দিব। তো এই পাশে মুরগির মাংস হইতেছে, এই যে পেঁয়াজ কুচি করে রাখছি, সব কিছু দিয়ে রান্নাটা করে নিই। আচ্ছা, টাটকা টাটকা আদা বাটা ব্লেন্ডার করে রান্না করতেছি। তো পাশে থাকুন, দেখি রান্নাটা কীভাবে করি। তো এই চালটা ধুয়ে নিলাম। এখন হলো এই যে তেলটা গরম হয়ে গেছে। এখন হলো এখানে রসুন কুচি দিয়ে দিব। আর এই যে মুরগিটা কষানো হয়ে গেছে, মুরগির মধ্যে পানি দিয়ে দিব। তো এখন হলো রসুন কুচিটা দিয়ে দিই, থেতো করে রাখা, তো এই যে দিয়ে দিলাম।
দিয়ে দিলাম। এখন হলো পেঁয়াজ কুচিও দিয়ে দিব। এই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পোলাওটা রান্না করে নিয়ে আমি। তো পেঁয়াজ হইলো লাল লাল হইতে হইতে আমি এখন হলো মুরগিটার মধ্যে ঝোল দিয়ে দিই। এটা কষানো হয়ে গেছে মুরগির মাংসটা, এখানে একটু ঝোল দিয়ে দিই। আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন এটা ভাজা ভাজা হইতে থাকুক, আমি এখন এখানে ঝোল দিয়ে দিই, পরিমাণ মতো ঝোল দিয়ে দিই মুরগির মাংসটা। তো আমি জিরা ফাঁকি করছি, দেখছেন আপনারা অবশ্যই। জিরা ফাঁকি আজকে দিয়ে দিব। সব আছে টাটকা টাটকা রান্না করতেছি, একেবারে ফ্রেশ। মুরগিটাও আনা হয়েছে আজকেই, তো রান্না করতেছি। এই দেখুন একটু বেশি করে ঝোল দিলাম, বাচ্চারা একটু ঝোল টুল খাইতে পছন্দ করে, আমরা আবার একটু মাখা মাখা পছন্দ করি। তো এটা হতে থাকুক। আর এখানে হলো আমি পোলাওটা রান্না কমপ্লিট করি। তো আমি হলো পেঁয়াজটা লাল লাল করে ভেজে এই যে চালটা দিয়ে কষাই নিতেছি। এখন হলো পানি দিয়ে দিব, যে কষানো হয়ে গেছে, পানিতে দিয়ে রান্নাটা কমপ্লিট করে আপনাদের দেখাই। তো মুরগির মাংসটা রান্না কমপ্লিট। এখন উপর দিয়ে জিরা ফাঁকিটা দিয়ে দিই। দেখুন এটার যে সুন্দর একটা ঘ্রাণ, দিয়ে দিলাম। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখেন কত সুন্দর আসছে কালারটা। তাই যে উপর দিয়ে জিরা ফাঁকিটা দিয়ে দিলাম, রান্না একেবারে কমপ্লিট। তো পোলাওটা রান্না কমপ্লিট হয়ে গেল, তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেল। তো বাচ্চাদের খাইতে দেই, তো পাশেই থাকুন দেখুন। তো দেখুন পোলাওটা কত সুন্দর হয়েছে। এখন হলো আমার রাজকন্যাটাকে বাইরে দিই, দেখেন কি সুন্দর ঝরঝরা। তো আয়শাকে আর হইলো খুশবুকে খাওয়াবে। তো কয়টা করে দিয়ে দিলাম, দুজনে 2 চামচ দিলাম, তো ওরা খাক। তো একটা লেগ পিস দিলাম, তো দুজনে মিলে খাবে এটা। তো এই যে একটু শসা দিলাম, তো এখন খাবে বাচ্চারা। তো দেখুন আমার রাজকন্যা দুইটাকে খাওয়াই দিতেছে। দেখি রাজকন্যারা দেখি কি খাও, কি খাও, ভাত খাও না পোলাও খাও? দেখি কি দেখ, কোন দেখাও, আ করে দেখায়, কোন দেখায়, আগে যে হা করে তারে দে। খুশবু খাইতেছে, দেখ প্লেটের ভিতরে যাইতেছে। তো দেখুন গাইস, ক্ষুধায় আমার মেয়ে তাড়াতাড়ি করে খাইতেছে। তো আমার বোন খাওয়াই দিতেছে, ওরাই নিজেরা নিজেরাই তুলে খাইতেছে, টাইনা টাইনা উঠে খাইতেছে। কত মজা হয়েছে না বাবা, মজা হয়েছে না? তাহলে একটা আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ আমার বাবা রে, আল্লাহ হাফেজ গাইস। এভাবে রান্না করে অবশ্যই খাবেন আপনারা। তো খাওয়া দাওয়াটা পর্ব শেষ হয়ে গেল। আল্লাহ হাফেজ গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আল্লাহ হাফেজ গাইস। দেখেন খাওয়ার খাবার দুষ্টামিও করে। আল্লাহ হাফেজ।